আমি মোহাম্মদ নুরুল মোমেন, আমি মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকে কর্মরত আছি। আমি আস-সুন্নাহ ট্রাভেলস ব্যাপারে আসলে প্রথম থেকেই মানে আগ্রহটা জন্মেছে যখন আমি দেখেছি প্রফেসর মুখতার আহমেদ স্যার এখানে শরিয়া কনসালটেন্ট হিসেবে আছেন। তারপরে আমি ওনাদের পেজে যাই বা বিভিন্ন নিজে থেকে একটু খোঁজ খবর নিই, আমার কাছে তো বেশ গোছানো বা অনেক ভালো মনে হয়েছে। তারপর আমি পার্সোনালি তাদের অফিস ভিজিট করি, বেশ কয়েকবার ভিজিট করি। সেখানে আস-সুন্নাহ সিইও শফিক ভাই থেকে শুরু করে ওনাদের স্টাফ সোহাগ ভাই, আব্দুল্লাহ ভাই, সবার আন্তরিক ব্যবহারে আমার কাছে খুব ভালো লাগে। তারপর আমি এই যে আমার যে হজের সফরটা, এটা হয়তো হঠাৎ করে সিদ্ধান্তটা নেওয়া, কিন্তু আস-সুন্নাহ সম্পর্কে যেটা বলতে গেলে যেটা বলবো যে আমার এখানে প্রায় 13 বা 14টা আমরা অনলাইন অফলাইন মিলিয়ে ট্রেনিং ক্লাস করেছি। আমার মনে হয় অন্য কোনো ট্রাভেল এজেন্সি এতটা এফোর্ট দিবে কিনা, কারণ আমার কাছে সবসময় মনে হয়েছে যে আস-সুন্নাহর প্রধান উদ্দেশ্যটাই এইটা যে আপনার হজটা যেন মাবরুর হজ হয়, বা আপনি হজে গিয়ে কোনো জিনিস আপনার মিসিং না হয় বা কোনো জিনিস নিয়ে আপনার অতৃপ্তি না থাকে। এই জন্য যা করার দরকার লজিস্টিক থেকে শুরু করে আপনার দোয়া বা যে কোনো আমল রিলেটেড, শরিয়া রিলেটেড যে কোনো বিষয় তারা পুঙ্খানুপুঙ্খভাবে এক্সপ্লেন করেছে, পরীক্ষা নিয়েছে। এই বিষয়গুলো আসলে আমার মনে হয় খুব আস-সুন্নাহর জন্য অন্যরকম, বা এটা অন্য সবার থেকে আমার মনে হয় আলাদা। এই জিনিসগুলোর কারণে আমিও বলবো যে আমিও অনেক ক্ষেত্রে হয়তো প্রথম দিকে অনেকের মনে হতে পারে যে এতগুলো ক্লাস বা এত পরীক্ষা বা এত কিছু, কিন্তু এই জিনিসগুলো আসলে যখন প্র্যাকটিক্যালি আপনি হজে আসবেন, হজের সফরে, তখন আপনাকে অনেকভাবে হেল্প করবে। কারণ বিভিন্ন সময় আমি নিজেও দেখা গিয়েছে যে অনেক সময় অনেক কিছু করতে গিয়ে আমি শুধুমাত্র বলবো যে আস-সুন্নাহর সাথে থাকার জন্য আমি এই দোয়াগুলা পারি, বা আমি এইখানে এই জিনিসগুলো করতে হবে, এই জিনিসগুলো আমি বুঝতে পারছি এবং এগুলো আলহামদুলিল্লাহ আমি করতে পারছি। এবং প্র্যাকটিক্যালি যখন হজের সফরে আসলাম, এবার আলহামদুলিল্লাহ বলতেই হবে আল্লাহর কাছে লাখ শুকরিয়া যে হজের সফরটা আসলে শুনে আসছি শুরু থেকে যে অনেক কষ্টের বা অনেকই, কিন্তু আমার কাছে বলতে গেলে মানে শুরু থেকে সম্পূর্ণ হজ সফরটা এত সুন্দর এবং এত ঝামেলাবিহীন ভাবে আমরা এইবারে হজ সফরটা পার করেছি, যেটা মানে বলাই ভালো, এটা আসলে আশাই করা যায় না যে এমন ভাবে আমরা হজ সফরটা পালন করেছি আস-সুন্নাহর সাথে থাকার জন্য। এবং সর্বোপরি শফিক ভাই এবং এখানে যারা হাজির ছিলেন আমাদের সাথে, সবার সাথে আমাদের একটা আন্তরিক এবং বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে এবং এর জন্য আস-সুন্নাহ খুব ভালো একটা ভূমিকা পালন করে। আমি আস-সুন্নাহ ট্রাভেলস এর সর্বাঙ্গীন উন্নতি কামনা করি এবং এতটুকু বলতে পারি যে আমার সামনে উমরাহ করার ইচ্ছা আছে এবং আমার আত্মীয় স্বজন যদি কেউ হজের কথা আমাকে বলে, আমি অবশ্যই প্রথম প্রায়োরিটি হিসেবে আস-সুন্নাহর কথা বলবো। এবং এই চলতি সফরেও আমি বলবো যে আমার তিনজন নিকট আত্মীয়, শুধুমাত্র তারা আমি এখানে এসেছি এবং আমি একবারকে আস-সুন্নাহ ট্রাভেলস এর কথা বলেছি দেখি তারা আর কোথাও না গিয়ে এখানে আমাদের সাথেই হজ করেছে। যাক আলহামদুলিল্লাহ, এবার সফর শেষের দিকে আমি আজকে আমরা সফরের 13 তারিখ আমরা আসি, আমরা 8 দিন মদিনায় থাকি। এবং আমি একটা জিনিস মিস করে গিয়েছি যে আস-সুন্নাহ ট্রাভেলস এর মধ্যে এই সময়টার মধ্যে সময়টা কিভাবে সর্বোচ্চ কাজে লাগানো যায়, এই জন্য বিভিন্ন জায়গায় দর্শনীয় জায়গায় আমাদের জিয়ারা করিয়েছে।
যে জিনিসটা আসলে অনেক শিক্ষণীয় এবং আমাদের জন্য অনেক ভালো সময়টা কেটেছে। তা আস-সুন্নাহ ট্রাভেলস এর সর্বাঙ্গীন সাফল্য কামনা করি। আস-সুন্নাহ ট্রাভেলস এর স্বত্বাধিকারী শফিক ভাইয়ের সাফল্য কামনা করি এবং অফিস স্টাফ সোহাগ ভাই, আব্দুল্লাহ ভাই, ওনারা যারা আছেন ওনারা আন্তরিক। ওনাদের কাছ থেকে যখনই আমি চেয়েছি সব ধরনের সুবিধা পেয়েছি। এবং পরিশেষে আমি লাস্টে একটা কথাই বলবো যে আস-সুন্নাহ ট্রাভেলস এমন একটা ট্রাভেল এজেন্সি যেখানে তিনজন বড় বড় শরিয়া কনসালটেন্ট প্রফেসর মুখতার আহমেদ স্যার, মুফতি কাজী ইব্রাহিম এবং শাহ অলিউল্লাহ স্যার, ওনাদের মতো বড় বড় স্কলারদের আমরা সামনে থেকে দেখা, তাদের কাছ থেকে বিভিন্ন শরিয়া পরামর্শ, আসলে এই জিনিসটা আমরা নিতে পেরেছি বা ই করেছি, এই জিনিসটা আসলে একটা অনন্য উদাহরণ। এটা আসলে আমরা কখনো চিন্তাও করি নাই যে ওনাদের সাথে এতটা ডিরেক্ট ইন্টারাকশন আমরা আসতে পারবো। যে আস-সুন্নাহ ট্রাভেলস এর জন্য দোয়া থাকলো অনেক।